পাতার নাম পুদিনা, আর ছেলেদের ধরে কেউ ছোদে না।
रुको जरा, सबर करो।
বাজারে সবজি কিনতে গেলে কেউ বলে ঢেঁড়স, কেউ বলে ভেন্ডি, আর তোমাদের মতো বারোভাতের মেয়েদেরকে তাই তো ছেলেরা বলে রে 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 রেন্ডি।
কিছু চাইনি আমি, শুধু বড়লোক, টাকাওয়ালা, দেখতে সুন্দর, ফর্সা, লম্বা, জিম করা ছেলে ছাড়া। ও হ্যাঁ, সরকারি চাকরিটা কিন্তু মাস্ট, না হলে বাবা মেনে নেবে না।
रुको जरा, सबर करो।
কিচ্ছু চাইনি আমি, শুধু তোমাকে আমারটা দেখানো ছাড়া।
I mean ফেসবুকের স্ট্যাটাস।
সরকারি চাকরি তো আমরাও করি,
একশো দিনের কাজ।
চেয়েছিলাম তোমাকে বানাবো কভার, এখন দেখি তুমি তো বাড়া সবার।
रुको जरा, सबर करो।
ভেবেছিলাম তোমাকে বানাবো কভার, এখন তো দেখি তুমি তোমার অন্যের এটো খাবার।